আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আজকে নিয়ে আসছি আমরা একটি combo studio microphone setup. Combo studio সেটআপে কি কি থাকছে এবং এটা কয় টাকা price, কিভাবে কিনবেন তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, হতে পারে আপনার পছন্দের একটি সেটআপ। তো ভাই, প্রথমে আমি মাইক্রোফোনটার সাথে পরিচয় হয়ে নেই। এটা হলো maono ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, বাংলাদেশের সব থেকে পপুলার একটি ব্র্যান্ড maono। আর maono ব্র্যান্ডের সবগুলো মডেলের থেকে সব থেকে ঊর্ধ্বে ভালো একটি মডেল এটা। এটা হলো আপনার ইউএসবি এক্সএলআর পডকাস্ট মাইক, মডেলটি হলো PD400X। তো ভিউয়ার্স, এটা একটু আনবক্সিং করে দেখাচ্ছি এটার সাথে আমরা কি কি পাবো। ভিউয়ার্স, প্রথমে আমরা আনবক্সিং করলে পাবো এটার সাথে ওয়ারেন্টি কার্ড এবং ক্যাটালগ বই, আর সেই সাথে আমরা কিছু অ্যাক্সেসরিজ পাবো, যেমন মেল ফিমেল এক্সএলআর কেবল পাবো একটি, ইউএসবি থেকে টাইপ সি একটা কেবল পাবো যার মাধ্যমে মোবাইলে বা পিসিতে ইউজ করা যাবে। সেই সাথে বড় সড়ো একটি নয়েজ ক্যান্সেলেশন ফোম পাবো, আর থাকছে একটি মেটাল একটি স্ট্যান্ড যার মাধ্যমে মাইক্রোফোনটাকে আমরা বসিয়ে ইউজ করতে পারবো। নাম্বার 1 মাইক্রোফোন সেট আপ করে ফেললাম। তো এই মাইক্রোফোনটার বিষয়বস্তু একটু বলি। এই যে এখানে আপনার এক্সএলআর পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট আছে, আর এখানে আপনার নয়েজ ক্যান্সেলেশনের মোড আছে, আর একটি হেডফোনের পোর্ট আছে যার মাধ্যমে আমরা আমাদের ভয়েস কন্টেন্ট গুলো শুনতে পারবো। আর এখানে রয়েছে একটি ভলিউম লকার যার মাধ্যমে ভলিউমটাকে হাই এবং লো করা যাবে। ভাই, আমরা যে প্যাকেজটি দেখাচ্ছি এটার সাথে মাইক্রোফোনের অ্যাক্সেসরিজ গুলো পেয়ে গেলাম। এখন দেখাবো soundcard. তো লাইভ সাউন্ড কার্ডটির সাথে আমরা কি কি পাচ্ছি? আমরা পাবো চার্জিং কেবল এবং ব্রডকাস্ট করার জন্য কিংবা লাইভ করার জন্য একটি কেবল পাবো। আর এই হলো আমাদের সাউন্ড কার্ডটি, বড় সড়ো সাইজের একটি বিশাল সাইজের একটি soundcard. আর এটা সম্পূর্ণ সিস্টেম হলো রিচার্জেবল সিস্টেম। আমি পাওয়ার বাটনটা অন করে দিচ্ছি। আর এই কিপ্যাড গুলো হলো RGB lighting system. তো মোটামুটি সবাই জানে সাউন্ড কার্ডের কি কাজ। সাউন্ড কার্ডের যে কাজ সেগুলো সবই আপনারা করতে পারবেন প্রফেশনাল লেভেলে, যেমন সাউন্ড ভলিউম কমানো বাড়ানো, ইকো ভলিউম কমানো বাড়ানো, হেডফোনের পয়েন্ট কমানো বাড়ানো এবং বেস, টেরো, রকস্টার সবই করা যাবে। আর এখানে আপনার ফানি মোডের কিছু কিপ্যাড রয়েছে, বিভিন্ন ধাপে ভয়েস চেঞ্জ করে ইউজ করা যাবে। সবাই তো এটা হলো 48 ভোল্টের একটি soundcard, প্রফেশনাল সব ধরনের মাইক্রোফোন সাপোর্ট করবে এই সাউন্ড কার্ডটির মাধ্যমে। তো এইগুলো রিভিউ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, আমি জাস্ট আপনাদেরকে একটু প্যাকেজটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এতটুকুই, আর price টা আপডেট করে দিচ্ছি। বাই the way, আমরা এটার সাথে পাবো একটা মনিটরিং হেডফোন।
এ হলো আমাদের maono ব্র্যান্ডের মনিটরিং হেডফোন। তো ভাই মনিটরিং হেডফোনটির মডেলটি হলো আপনার AUMH 601। Professional sound editing এর জন্য এই হেডফোনটি আপনারা চুজ করতে পারেন। তাহলে আমরা কমপ্লিট প্যাকেজে কি কি পাচ্ছি? একটি maono microphone পাচ্ছি, একটি হেডফোন পাচ্ছি, আর একটি livesoundcard পাচ্ছি। সবকিছু দিয়ে একটি কমপ্লিট প্যাকেজ। তো এটার দাম রাখছি আমরা, যদি আপনারা আমাদের কাছ থেকে কমপ্লিট প্যাকেজটি নিতে চান তাহলে এটার দাম পড়বে অনলি 18,000 টাকা। 18,000 টাকা হলে আপনারা এই সম্পূর্ণ প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাই the way, এখানে যদি কেউ আপনারা ভেঙে অর্থাৎ সিঙ্গেল শুধু মাইক্রোফোনটি নিতে চান, সেই ক্ষেত্রে মাইক্রোফোনটির price রাখছি আমরা মাত্র 12,000 টাকা। 12,000 টাকা হলে মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের দোকানটি উপস্থিত ঢাকার প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, new super market, C block 21 নম্বর শপ, FR enterprise. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে 72 ঘন্টার ভিতরে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি কিংবা অফিস পয়েন্ট ডেলিভারি আমরা দিয়ে থাকি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। কথা সেখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।